এই এনার্জি ফ্লোটা দেখি একটু হাইব্রিড সিস্টেমে। হ্যাঁ, সিরিজ হাইব্রিড সিস্টেমে যে ইঞ্জিন থেকে পাওয়ার কোথায় আসে, মোটর জেনারেটর আসে, মোটর যেটাকে আমরা জেনারেটর বলি, ইঞ্জিন জেনারেটর। জেনারেটরের মাধ্যমে কি হয়, ইলেকট্রিসিটি জেনারেট হয়। হ্যাঁ, ইঞ্জিনের সাথে জেনারেটর কানেক্টেড থাকে। তো আচ্ছা, এখানে কিন্তু একটা কথা লেখছে, এখানে দেখেন মোটর এন্ড জেনারেটর লেখছে। হ্যাঁ, এখন আপনাদের কোশ্চেন থাকতে পারে স্যার মোটর এন্ড জেনারেটর কেন? তো আপনার আমাদের সেলফ স্টার্টারকে কি বলা হয়, মোটর না জেনারেটর?
Motor sir.
Motor বলে। তো এই হাইব্রিড গাড়িতে কিন্তু কোনো সেলফ স্টার্টার থাকে না। তো হাইব্রিড গাড়িতে ইঞ্জিনটা স্টার্ট করে কে? এই জেনারেটরটাই হচ্ছে ইঞ্জিনটাকে স্টার্ট করে। এই জন্য এই জেনারেটরকে কি বলে, মোটরও বলে, মানে সেলফ স্টার্টারের মোটর। মানে ইঞ্জিন যখন এই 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 জেনারেটরটা যখন ইঞ্জিনকে স্টার্ট করে তখন এটাকে মোটর বলা হয়। আর আবার যখন জেনারেটরটা ইলেকট্রিসিটি জেনারেট করে তখন এটাকে জেনারেটর বলা হয়। ক্লিয়ার? বুঝছেন আপনি? মানে
জি স্যার।
এই অংশটা দুইটা কাজ করে, একটা হচ্ছে ইঞ্জিনকে স্টার্ট করে, মোটর কি করে ইঞ্জিনকে স্টার্ট করে, আবার জেনারেটর কি করে ইলেকট্রিসিটি জেনারেট করে।
জি স্যার, ক্লিয়ার।
মানে এই দুইটা কাজ করে, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে মোটর এন্ড জেনারেটর। এই জন্যই এটাকে বলা হয় এমজি বলি না আমরা, এমজি মানে মোটর এন্ড জেনারেটর। কারণ মোটর কখন বলি, যখন ইঞ্জিনকে সে স্টার্ট করে সেজন্য আমরা এটাকে মোটর বলি। আবার যখন সে ইঞ্জিন থেকে পাওয়ার নিয়ে জেনারেটর ইলেকট্রিসিটি জেনারেট করে তখন এটাকে আমরা জেনারেটর বলতে পারি।